দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থবর্ষের বাজেট বরাদ্দ বাস্তবায়নের লক্ষ্যে পর্যালোচনা বৈঠক করল প্রাণী সম্পদ বিকাশ দপ্তর। দপ্তরের কনফারেন্স হলে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস সহ উচ্চপদস্থ আধিকারিকগণ। এই পর্যালোচনা বৈঠক প্রসঙ্গে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস জানান, দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থবর্ষের রাজ্য ভিত্তিক পর্যালোচনা বৈঠক এটি। বৈঠকে বাজেট বরাদ্দের বাস্তবায়ন নিয়ে বিস্তারিত আলোচনা হবে। তিনি আরও জানান, দু হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থবর্ষের লক্ষ্যমাত্রা পূরণে প্রাণী সম্পদ বিকাশ দপ্তর প্রায় একশো শতাংশ সফল। এটা দপ্তরের জন্য বড় সাফল্য। বিগত অর্থবর্ষে গৃহীত পরিকল্পনাগুলি একশো শতাংশ মানুষের কাছে নিয়ে যাওয়া হয়েছে। এক্ষেত্রে দপ্তর জাতীয় স্তরে পুরস্কৃত হয়েছে। তিনি আরও জানান, দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থবর্ষে প্রাণী সম্পদ বিকাশ দপ্তর যেন আরও বেশি সাফল্য পায় তার উদ্যোগ গ্রহণ করা হবে।
প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের স্টেট লেভেল রিভিউ মিটিং হচ্ছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ ফিনান্সিয়াল ইয়ারের। এই বছর আমাদের সরকারের পক্ষ থেকে যে বাজেট বরাদ্দ করা হয়েছে, এটাকে কিভাবে বাস্তবায়িত করা যায় তার উপর আমাদের দিনভর আলোচনা হবে। এছাড়াও গত বছর আমাদের চব্বিশ পঁচিশ ফিনান্সিয়াল ইয়ারে ডিপার্টমেন্টের যে টার্গেট ছিল সেটা আমরা কতটা অ্যাচিভ করেছি সেটার উপরও আলোচনা হবে। আমি অত্যন্ত আনন্দের সহিত আপনাকে জানাই, গত বছরের আমরা যেটা অ্যানালাইসিস করে দেখেছি যে আমাদের অনেকটাই সফলতা আমাদের রয়েছে, almost ninety nine point ninety five percent achievement আমাদের রয়েছে ডিপার্টমেন্টের, অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট। তো এটা আমাদের জন্য অনেক বড় সফলতা এবং যে সমস্ত পরিকল্পনা আমরা হাতে নিয়েছি সেটা সেগুলিকে হান্ড্রেড পার্সেন্ট আমরা মানুষের কাছে নিয়ে যেতে পেরেছি। আমাদের ভ্যাকসিনেশন প্রোগ্রাম, বিভিন্ন ফ্ল্যাগশিপ প্রোগ্রাম, সেন্ট্রাল স্পন্সর স্কিমের যেগুলি রয়েছে সেগুলিকে মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং বিভিন্ন বিষয়ে আমরা যেমন আমাদের টিএলডিএ বা এআরডি ডিপার্টমেন্টের রয়েছে আর্টিফিশিয়াল ইনসেমিনেশন, সেই ক্ষেত্রেও আমরা ন্যাশনাল লেভেলে আমরা অ্যাওয়ার্ড পেয়েছি, চিপস বলে একটা অ্যাওয়ার্ড সেন্ট্রাল গভর্নমেন্ট দেয়, সেটাও আমরা পেয়েছি। তো ওভারঅল আমাদের ডিপার্টমেন্টের রেজাল্ট অনেক ভালো। তো আমরা চেষ্টা করছি এই বছর যেটা রয়েছে সেটা যাতে আরও ভালোভাবে আমরা করতে পারি এবং সময়ের কাজ যাতে সময় কমপ্লিট করতে পারি, এই বিষয়ের উপর আজ আমাদের আলোচনা।
প্রসঙ্গত উল্লেখ্য যে রাজ্যে দুধ, ডিম এবং মাংসের অনেকটাই ঘাটতি ছিল। তবে এই মুহূর্তে রাজ্যে মাংসের ঘাটতি পূরণ করা সম্ভব হয়েছে। দুধ এবং ডিম উৎপাদনে অনেকটাই অগ্রগতি হয়েছে। মন্ত্রী সুধাংশু দাস এর নেতৃত্বে টিম ওয়ার্কের মাধ্যমে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরে এই সাফল্য এসেছে। Bureau report, R E news.